আরবি ভাষা শিখুন আসালাইকুমি আর আশা করি সবাই ভালো আছেন দেশ প্রবাস বায়ু বোনেরা আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম বাদ বাকি বাক্য নিয়ে ভিডিও বানালাম ক্লাস থ্রি বাক্যর সাথে ছোটো ছোটো শব্দের অর্থ দেওয়া প্রথমে আরবি পরে বাঙায় যাতে বুঝতে সহজ তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলাইকুন বাজিয়ে রাখবেন আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি আর বিশেষ কথা বলবো না আরবি ভাষা শুরু করা যাক লাতু রু কাললি হেন আর্তু হচ্ছে জেয়না এখানে তাকো জেওনা এখানে তাকো আরবিতে বলে লাতুরু কাললি হেনা এখানে লাত এ তুচ্ছে না রু অর্থ হচ্ছে যাও বা যাও লাতুরু জেওনা কালি অর্থ হচ্ছে তাক বা রাখ হেন আর্থ এখানে কালি হেনা এখানে তাক বা এখানে রাখ তাহলে আমরা শিখলাম লাতুরু রু কাললি হেন আর্তু এখানে তাকো ওয়েন মা কান সুগুল হাগ গাক তুচ্ছে। তোমার কাজের জায়গা কোথায় তোমার কাজের জায়গা কোথায় আরবিতে বলে ওয়ান মাকান সুগুল হাক্গাক এখানে কুতায় মাকান্ত জায়গা ওয়েন মাকান কোথায় জায়গা সুগল এর্তচ্ছে কাজ হাক্গাচ্ছে তোমার সুগুল তোমার কাজ। তাহলে আমরা শিখলাম ওয়েন মাকান সুগুল হাক্গাক এর্ত হচ্ছে তোমার কাজের জায়গা কোথায় তালাতা সাহার মাফি সুগুল এর্ত হচ্ছে তিন মাস ধরে কাজ নাই তিন মাস ধরে কাজ নাই আরভিতে বলে তালাতা সাহার মাফি সুগুল এখানে হচ্ছে তিন সাহার হচ্ছে মাস তালাতা সাহার তিন মাস মাফি হচ্ছে না বা নেই কাজ মাফি সুগুল কাজ নাই তাহলে আমরা শিখলাম তালাতা সাহার মাফি অর্থ হচ্ছে তিন মাস ধরে কাজ নাই মা এতি ফায়দা সবই সুগুল হচ্ছে বেতন দেয় না কি লাভ কাজ করে বেতন দেয় না কি লাভ কাজ করে আরবিতে বলে মা এটি রাতিবায়দা সবই সুগুল এখানে মা এটুচ্ছে নাবা না নাই আতি অর্থে দেওয়া বা দেয় রাতি বেরতচ্ছে বেতন মা আতি রাতি বেতন দেয় না এস অর্থে কি ফায়দা এর লাভ এস ফায়দা কি লাভ সবই অর্থ করা করুন সুগুল এর কাজ সবই সুগুল কাজ করে তাহলে আমরা শিখলাম মা আতি রাতি এস ফায়দা সুগুল এর বেতন দেয় না কি লাভ কাজ করে মা সবই সুগুল এর কাজ করব না কাজ করবো না আরবি তো বলে মা উই সুগুল এখানে মা বা মা ইয়ার তুচ্ছে না করা উই না সুগুল এর কাজ তাহলে আমরা শিখলাম মা উই সুগুল এর তুচ্ছে কাজ করবো না আনা গুরফা তাহাম মাফি এর তুচ্ছে আমার রুমে কাবার নাই আমার রুমে কাবার নাই আরবি তো বলে আনা গুরফা তাহাম মাফি এখানে আনা তুচ্ছে আমি বা আমার গুরফা আর রুম আনা গুরফা আমার রুমে তামের তুচ্ছে খাবার মাফি এর তুচ্ছে না বানাই তাম মাফি খাবার নাই তাহলে আমরা শিখলাম আনা গুরফা তাম মাফি এর তুচ্ছে আমার রুমে কাবার নাই আনা কেফ আকেল ফুলুস মাফি এর আমি কিভাবে খাবো ঠাকা নাই আমি কিভাবে খাবো টাকা নাই আরবিতে বলে আনা কেফ আকেল ফুলুস মাফি এখানে আনা তুচ্ছে আমি কেফ এর তুচ্ছে কিভাবে বা কেমনে আকেল এর তুচ্ছে খাওয়া বা খাবো আনা কেফ আকেল আমি কিভাবে খাবো ফুলুস অর্থ হচ্ছে টাকা মাফি অর্থ হচ্ছে না বা নাই ফুলুস মাফি টাকা নাই তাহলে আমরা শিখলাম আনা কেব আকেল ফুলুস মাফি অর্থ হচ্ছে আমি কিভাবে কাবো টাকা নাই মান আতি তু আমুন অর্থ হচ্ছে কে কাদ্য দিবে কে কাদ্য দিবে আরবিতে বলে মান আতি তো আমুন এখানে মান বা মিনু অর্থ হচ্ছে কে আতি অর্থ হচ্ছে দেওয়া দিবে তো আমুন অর্থ হচ্ছে কাদ্য তাহলে আমরা শিখলাম মান আতি তো আমুন অর্থ হচ্ছে কে কাদ্য দিবে মাফি গিরগিরি জিয়া বেশি বক বক করোনা বেশি বক বক করোনা তো বলে মাফি গিরগির জিয়া অর্থ এখানে বক বক করায় জিয়া হচ্ছে বেশি বা অতিরিক্ত তাহলে আমরা শিখলাম মাফি গিরগিরি জিয়া হচ্ছে বেশি বকবক করোনা কুল্লু নফর হি জিয়া হচ্ছে সবাই এসেছে কি সবাই এসেছে কি তো বলে কুল্লু নফর হিজি এখানে কুল্লু অর্থ হচ্ছে সব বা পতি নফর অর্থ ছিল কুল্লু নফর সব লোক বা সবাই হিজিয়ার তো হচ্ছে আশা বা এসেছে তাহলে আমরা শিখলাম কুল্লু নফর হিজিয়ার তো হচ্ছে সবাই এসেছে কি বা সব লোক কি আসছে ইনতা গুল হুয়ার তো তুমি তাকে বলো তুমি তাকে বলো আরবিতে বলে ইনতা গুল হুয়ার এখানে ইনতার হচ্ছে তুমি গুল এত হচ্ছে বলা বা বলো হুয়ার হচ্ছে তাকে তাহলে আমরা শিখলাম ইনতা গুল হুয়ার তুমি তাকে বলো আনা কাল্লামতু হুয়ার তো আমি তাকে বলেছি আমি তাকে বলেছি আরবিতে বলে আনা কাল্লাম তু হুয়া এখানে আনা তুচ্ছে আমি কাল্লাম এটুচ্ছে কথা বলা কাল্লাম তো বলেছি বা বলেছিলাম হুয়াটুচ্ছে সে বা তাকে তাহলে আমরা শিখলাম আনা কাল্লাম তো হুয়া হাতুচ্ছে আমি তাকে বলেছি বা আমি তাকে বলেছিলাম হুয়া মাহি মজুদ মকতব সে অফিসে নেই সে অফিসে নেই আরবিতে বলে হুয়া মাফি মজুদ মক্তব এখানে হুয়া হচ্ছে সে মাফি মসজুদে নেই মক্ত হচ্ছে অফিস তাহলে আমরা শিখলাম হুয়া মাফি মহজুদ মকত বেড়ে সে অফিসে নেই হা দা হুত্তু এটা ভিতরে রাখো এটা ভিতরে রাখো আরবিতে বলে হাদা তু জোয়া। জুয়া এখানে হাত আর্থ হচ্ছে এটা হুত্তু আর রাখা বা রাখো তো তে ভিতরে তাহলে আমরা শিখলাম হাঁ দা তো চেয়ে এটা ভিতরে রাখো বা হাদা কাল্লি জুয়া এটা ভিতরে রাখ শিল ওয়াহেদ মিন জুয়া টুচ্ছে ভিতর থেকে একটা নাও ভিতর থেকে একটা নাও আর বিতে বলে শিল ওয়াহেদ মিন জুয়া শিল এর্ত নেওয়া বা উঠানো ওয়াহেদ এক শিল ওয়াহেদ একটা নাও মিন থেকে জুয়ার তুচ্ছে ভিতরে মিন জোয়া ভিতর থেকে তাহলে আমরা শিখলাম শিল ওয়াহেদ মিন জুয়ার তুচ্ছে ভিতর থেকে একটা নাও বা ভিতর থেকে একটা উঠাও সুফ দাখেল কাতির হার হাতছে দেখো বিতরে অনেক গরম দেখো ভিতরে অনেক গরম আর বলে সুফ দাখেল কাতির হার এখানে সুফ এত দেখা বা দেখো দাখেল এত ভিতরে সুফ দাখেল দেখো বিতরে কাতির এত অনেক বা প্রচুর হার হাঁটুচ্ছে গরম কাতির হার অনেক গরম তাহলে আমরা শিখলাম সুফ দাখেল কাতির হার হেঁটুচ্ছে দেখো বিতরে অনেক গরম মিতা এফতা বাকালা আর্থ হচ্ছে দোকান কখন খুলবে দোকান কখন খুলবে আরবিতে বলে মিতা এফতা বাকালা এখানে মিতার আর্থ হচ্ছে কখন বা কবে এফতা হচ্ছে কুলা বা খুলবে বাকালা আর্থ হচ্ছে দোকান তাহলে আমরা শিখলাম মিতা এফতা বাকাল আর্থ হচ্ছে দোকান কখন খুলবে হাল্লাক ওয়েন মজুদ আর্থ হচ্ছে সেলুন কোথায় আছে সেলুন কোথায় আছে আরবিতে বলে হাল্লাক ওয়েন মজুদ এখানে হাল্লাক আর্থ হচ্ছে সেলুন ওয়েন আর্থ হচ্ছে কোথায় মজুদ এর দুচ্ছে আসে বা আশি তাহলে আমরা শিখলাম হাল্লা ওয়েন মজুদ এর দুচ্ছে সেলুন কোথায় আছে ইনতা মালুম হাদা কাম স্যার এটার হচ্ছে তুমি জানো এটার দাম কত তুমি জানো এটার দাম কত আরবি তো বলে ইনতা মালুম হাদা কাম স্যার এখানে ইনটা একটু হচ্ছে তুমি মালুম এটার চেনা বা জানো ইনতা মালুম তুমি জানো হাদা এটার হচ্ছে এটা কাম এটার হচ্ছে কত স্যার এটার হচ্ছে দাম হাদা কাম স্যার এটার দাম কত তাহলে আমরা শিখলাম ইন দা মালুম হাদা কাম সার্তে তুমি জানো এটার দাম কত মাররা গালি এর তে এটা খুব দামি এটা খুব দামি আরবিতে বলে হাদা মাররা গালি এখানে হাত হার তো এটা মারতচ্ছে খুব বা বার গালি অর্থ হচ্ছে দামি তাহলে আমরা শিখলাম হাদা মাররা গালি এর্ত হচ্ছে এটা খুব দামি মাই ইন দেখ সবুর অর্থ হচ্ছে তোমার দৈর্য নাই তোমার দৈর্য নাই আরবি তো বলে মাই ইন দেখ সবুর এখানে মাই অর্থ হচ্ছে নাই ইন দেখ অর্থ হচ্ছে তোমার সবুর অর্থ হচ্ছে দৈর্য তাহলে আমরা শিখলাম মাই ইন দেখ সবুর অর্থ হচ্ছে তোমার দৈর্য নাই বন্ধুরা ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি দেখাও বাবা নতুন কোনো ভিডিও নিয়ে সবাই সুস্থ থাকেন ভালো থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলা কোনটি বাজে রাখবেন যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই সুস্থ থাকেন ভালো থাকেন কুদা আপেস